আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উজু শিখিয়েছেন নামাজের জন্য। এই উজুর বৈজ্ঞানিক উপকারিতা অনেক। এক একটা অঙ্গ যখন আমরা ধুই, তখন আমাদের বিজ্ঞান যা তথ্যগুলো দিয়েছে তা মানে সীমাহীন। সর্বপ্রথম আমরা যে হাত ধুই, অনেকে আমরা দেখেছি করোনার সময় দেখেছি না যে আমাদেরকে শেখানো হয়েছিল যে কিছুক্ষণ পর পর হাত ধোন, 1 মিনিট ধরে হাত ধোয়া শিখাইছে কিছুক্ষণ পর পর, নাকি? করোনার সময় কি হয়, এই জীবাণু, হাতের জীবাণু এটা পরবর্তীতে শরীরে এবং মুখের মধ্যেও যায়, পেটের মধ্যেও যায়, এতে ভাইরাস ছড়িয়ে পড়ে। তো এটা আমাদের 1400 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। উজুর মাধ্যমে এই জীবাণুটা, হাত থেকে এই জীবাণুটা কি হয়, দূর হয়। এরপর এক মুসলিম উজু করতেছিল, এমতো অবস্থায় একজন ফ্রান্সের বিজ্ঞানী তার উজুটা দেখতেছিল এবং তিনি হলো একজন মানসিক বিশেষজ্ঞ। তার উজু করা দেখতেছিল মুসলিমের মানসিক ডক্টর। এরপর তিনি উজু করা শেষে ওই লোককে জিজ্ঞেস করলেন যে তুমি এটা কি করলা? সেই যুবক বা সেই মুসলিম বলল যে এটা আমি উজু করলাম। বলতেছে যে তুমি যে উজুর মধ্যে এই ঘাড় যে মাসেও করলা, ঘাড়ে যে পানি দিলা, এটা নিয়ে আমি 25-26 বছর ধরে গবেষণা করতেছি যে মানুষের মাথা থেকে ঘাড়ের উপর দিয়ে পুরো শরীরে একগুলো রগ গেছে, এই রগগুলো এই পাশে সংকেত পাঠায়, মস্তিষ্ক থেকে সংকেত পাঠায় পুরো শরীরে। তো এই জায়গাটা মাঝে মধ্যে এই জায়গাটা শুষ্ক থাকে, মানে শুকনা থাকে। এই শুকনো অবস্থায় এই সংকেতগুলো পাঠাতে সমস্যা হয়। সমস্যা হয় এই মানে এই জায়গাটা যদি বল দিনে 5 থেকে 6 বার বা 4 থেকে 5 বার ভিজানো পড়ে, তাহলে এই সংকেতটা দ্রুত কি করতে পারে, পাস করতে পারে, এই মস্তিষ্কতে সংকেতটা সারা শরীরে দিতে পারে। এই জন্য ওই লোকটার মানসিক রোগ হওয়ার সম্ভাবনা খুব কম। ওই বিজ্ঞানী বলছে আমি 25 থেকে 30 বছর এটা নিয়েই গবেষণা করতেছি যে এই জায়গায় যদি ভিজা থাকে, তাহলে দিনে 4 থেকে 5 বার যদি ভিজা থাকে, তাহলে দ্রুত সংকেত পাঠায়, ওই লোকটা মানসিক রোগী হওয়ার সম্ভাবনা সব থেকে কম। এরপর আমেরিকার 13-14 জন গবেষক আপনার প্যারালাইজড নিয়ে গবেষণা করছে, প্যারালাইজড রুগী কী কারণে প্যারালাইজড হয়। তারা গবেষণা করে দেখছে যে মানুষের শরীরে 9768 প্রকারের চামড়া থাকে। আমার আপনার প্রত্যেকের শরীরে 9768 প্রকারের চামড়া আছে। এই চামড়াটা এক জায়গার চামড়ার সাথে আরেক জায়গার চামড়ার কোনো মিল নাই। আমার চামড়া কাটে যদি বলে আপনার চামড়া কোথাও লাগাই দেয়, জীবনে ওটা জোড়া লাগবে না।
তাহলে 9768 প্রকার চামড়ার মধ্যে শুধুমাত্র মিল আছে এই হাতের উপরের পিঠ আর এই ঘাড়ের এই চামড়াটা, শুধু মিল আছে। এই জায়গায় যদি উজুর সময় আমরা মাসেও করি, এই ভিজাটা রাখি, এটার কারণে কি হয়, ওই একই কথা বলছে যে দ্রুত সংকেত পাঠাতে পারে, এর কারণে আমাদের প্যারালাইজড হওয়ার সম্ভাবনা খুব কম। তো আমরা যারা উজু করি দিনে 4-5 বার, যারা নামাজ পড়ি না তাদেরও এই জায়গাটা ভিজার দরকার, প্যারালাইজড রোগ এবং মানসিক রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য।